তো আজকের ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো সমাজবিজ্ঞানের জনককে। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করে ভিডিওতে কি লাইক করে নেবে। তো আজকে যদি একটা সংক্ষিপ্ত প্রশ্ন দেখাই দিব যে সমাজবিজ্ঞানের জনককে, তোমরা একটা ক নাম্বারে একটা প্রশ্ন দেখবে সমাজবিজ্ঞানের জনককে। আর তোমরা প্রতিটা ক্লাসের এই টিক চিহ্ন, সৃজনশীল এবং রচনামূলক প্রশ্ন এগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তোমাদের জন্য আমি এগুলো ভিডিও করে দিয়ে ইউটিউবে আপলোড করে দিয়েছি অলরেডি। তোমরা চাইলে যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নটা পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্ন দেখার ক্ষেত্রে যে টিক চিহ্ন লিখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে যে টিক চিহ্ন লিখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্নটা লিখে এই সামাস লিখে সার্চ করবে, এই সামার যেখানে লেখা আছে। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল করে ভিডিওতে লাইক করে দেবে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র এই জন্যই করা যে সমাজবিজ্ঞানের জনককে এটাই দেখাই দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল অল সেট করে রাখবে, ভিডিওতে লাইক করে দেবে। তো এই পাশে উত্তরটা রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আরও যদি কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্টে বলে দিবে। আর প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্ন 2 মিনিটের মধ্যে উত্তরটা দিয়ে দিই, তো এটা 2 মিনিটের মধ্যে দেখাই দেবো। তো দেখো সমাজবিজ্ঞানের জনক কে, তো নিচে রয়েছে, তো নিচে তো জায়গায় শেষ, তো উপরে রয়েছে। তো সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কুত। সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কুত। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে বেল কল সেট করে রাখবে। আর প্রতিটা প্রশ্ন তো যদি তোমরা সরাসরি গাইড থেকে পেতে চাও তাহলে চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।